না বৌদি না, আমি পারবো না আগে মুখ ঢুকাতে, আমি আগে ডাব খাবো। যদি ডাবের জল মিষ্টি হয় তাহলে মুখ নামাবো। আরে ও দেবরজি, তোকে কি কখনো ডাব খেতে মানা করেছি? না ডাবের জল? তোর মনে যা চাই, ডাবের জল, ডাব, নারকেল সব তোর। তবে শুধু একটাই অনুরোধ, যখন আমার মন চাইবে ডাক দিলে চলে আসতে হবে। হ্যাঁ বৌদি, অবশ্যই, তুমি যখনই ডেকে যেভাবে যেখানে যেই অবস্থায় বলবে ঠিক সেইভাবেই হবে। ঠিক আছে দেবরজি, এখন নে, এই জেলটুকু মেখে নে, তাহলে অনেক সময় ধরে গাছে উঠতে পারবি। তবে দেবরজি, গাছে উঠলেই হবে না, গাছের সব ফল, ফলের রস সবই কিন্তু খেয়ে শান্ত করতে হবে। বন্ধুরা, আমার নতুন রাত্রি বৌদি, যাকে আমি বিয়ের দিন থেকেই পছন্দ করতাম, সেদিন থেকেই ভাবতাম যে কিভাবে এই বৌদির গাছে ওঠা যায়। ভাগ্যিস আমার দাদা বাইরে চাকরি করত, সেই সুবাদে সে বৌদিকে বাড়িতে রেখে যায়। আর এই সুযোগে আমি বৌদিকে নিজের করে নিয়ে সকল আশা আকাঙ্ক্ষা ইচ্ছা প্রয়োগ করতে পেরেছিলাম। কি না তা অবশ্যই সম্পূর্ণ গল্প শুনলে বুঝতে পারবেন। পরবর্তীতে কিভাবে বৌদির গাছে উঠলাম, ফল পারলাম, সব জানতে পারবেন এই পুরো গল্পে। বন্ধুরা, তোমরা সকলে আমার গল্প শোনো, কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রাত্রি একা থাকত বেশিরভাগ সময়, কারণ তার স্বামী থাকে দূরে, চট্টগ্রামে, মাসে একবার আসে, কিন্তু সংসারের সব ভার এই শহরতলির পুরনো দোতলা বাড়িতে সেই টেনে নেয়। তার বয়স মাত্র চব্বিশ, বয়সে ছোট দেবর অনেক, থাকে পাশের ঘরে। একুশ বছর বয়স, সদ্য কলেজ শেষ করেছে। চোখে গভীরতা, চেহারায় শান্ত একটা আবেগ। রাত্রি প্রথম থেকেই টের পেয়েছিল অনেক তাকে অন্যভাবে দেখে। প্রথম প্রথম চোখে চোখ পড়লে অনেক মাথা নিচু করে ফেলত। রাত্রি তখন হেসে বলতো, তোমার চোখ এত কাঁপে কেন রে? অনেক কাঁপা গলায় বলতো, তুমি তাকালে কাঁপে না এমন কিছু থাকে না। এই সব কথা শুনে রাত্রির গাল রাঙা হয়ে উঠত, কিন্তু মুখে বলতো, বাচ্চা ছেলে, এসব কথা বলতে নেই। তবু চোখাচোখি হতো, সন্ধ্যায় ছাদে দেখা হতো, রান্নাঘরে পাশ ঘেঁষে যাওয়ার সময় স্পর্শ লাগত, আর সেই স্পর্শ যেন একটা বিদ্যুৎ বইয়ে দিত দুজনের শরীর জুড়ে। একদিন বিকেলে হঠাৎ বৃষ্টি নামে। রাত্রি একা ছাদে কাপড় তুলছিল। আচমকা জোড়া বৃষ্টি, শাড়ির আঁচল ভিজে গায়ে সেঁটে যায়। অনেক ছাদে উঠে এলো ছাতা নিয়ে। ভিড়ছ কেন এত? আর একটু দেরি করলে তো সব কাপড় ভিজে যেত, রাত্রি হেসে বলল। অনেক দাঁড়িয়ে থাকল কিছুক্ষণ, তারপর বলল, তোমাকে এই রকম ভেজা দেখে আমার মাথা ঠিক থাকে না। রাত্রি চমকে তাকালো, তার চোখে প্রথমবার ভয়, কিন্তু একটা অসম্ভব আকর্ষণও ছিল। অনেক এক ধাপ এগিয়ে এলো, তারপর ধীরে বলল, একবার একটুখানি যদি তোমার ঘাড়ে ঠোঁট রাখি, তুমি কি থামাবে? রাত্রি নিঃশ্বাস আটকে ফেলল। সে কিচ্ছু বলল না। চোখে ছিল এক ধরনের আত্মসমর্পণ। অনেক ধীরে এগিয়ে এলো। তাদের মাঝখানে ছাতা আর ছিল না। বৃষ্টির মধ্যে ভিজে দাঁড়িয়ে থাকা দুটো শরীর। অনেক তার ঠোঁট রাখল রাত্রির ঘাড়ের কোনা, একটা দীর্ঘ, নরম, থেমে থাকা চুমু। রাত্রি চোখ বন্ধ করে ফেলল। বুক ওঠানামা করছিল। স্পর্শটা ছিল আগুনের মতো, কিন্তু সেই আগুনে কেউ চিৎকার করেনি। পরদিন তারা কেউ কিছু বলেনি, কিন্তু তাদের চোখে সেই রাতের ছায়া লেগেছিল। এরপর এক সন্ধ্যায় রাত্রি দরজা খোলা রাখল, বাতি নিভিয়ে বসেছিল। অনেক জানত আজ কিছু ঘটবে। সে ঘরে ঢুকে রাত্রির সামনে এসে দাঁড়ায়। তুমি জানো, আজ আমি ফিরব না, আমি থাকব। আজ আমার কিছু চাওয়া আছে। রাত্রি ধীরে তার দিকে তাকালো। তার শাড়ির খোপা ঢিলে, গলার মালা বিছানায় ফেলে রাখা। আজ আমি বৌদি হতে চাই না অনেক, আমি একটা মেয়ে হতে চাই, যে শুধু ভালোবাসা চায়, শরীর চায়। অনেক ধীরে কাছে আসে। শরীরের ভেতর বয়ে যায় স্রোত, হাত থেকে শুরু করে কোমর, কোমর থেকে বুক। তারা কথা বলেনি, চুমু খেয়েছে, স্পর্শ করেছে, দম নিয়েছে, হারিয়েছে একে অপরের গন্ধে। চাঁদের আলো বিছানায় লেগেছিল, আর বিছানায় ছিল দুইজন মানুষ যারা কোনো সম্পর্কের নামের ভেতর ছিল না, শুধু ছিল নিঃশ্বাসে লেখা প্রেম, গোধূলির মতো হালকা, গাঢ়, ধূসর, অপরাধে মোড়ানো, অথচ অপূর্ব। সকালে রাত্রি আয়নার সামনে দাঁড়িয়েছিল। ঘাড়ে অনেকের চুম্বনের দাগ, কোমরে আঁচড়ের চিহ্ন। সে হেসে ফেলে। এই হাসি অপরাধবোধের নয়, এটা ছিল এক ধরনের স্বীকৃতি। সে ভালোবেসেছে শরীর দিয়ে, মন দিয়ে, যদিও সে জানে এই ভালোবাসা তার কোনো দিন থাকবে না। রাত্রি আর অনেকের সেই রাতটা ঘুরপাক খেতে থাকে, রান্নাঘরের কোণে, বারান্দায়, সব জায়গায়। ধীরে ধীরে তাদের মনের গোপন দ্বন্দ্ব বাড়তে থাকে। তারা জানে ভালোবাসাটা সমাজের চোখে অপরাধ, কিন্তু থামতে পারে না। এক বিকেলে অনেক ফিরে আসে কলেজ থেকে, ক্লান্ত। দুপুরের রোদ গায়ে ঝলসাচ্ছে। সে খোলা দরজায় এসে বসে। রাত্রি গরম চা নিয়ে আসে, ছুঁড়ে দেয় না, সরাসরি হাতে ধরায়। তুমি আজ বেশ ক্লান্ত দেখছ। রাত্রির চোখে স্নেহ। তোমার হাতেই একটু শক্তি লাগে, অনেক বলে। সে হাতটাকে বুঁদ করে ধরে রাখে নিঃশব্দে। রাত্রির ঘরে এক মৃদু বাতাস বইছে। অনেক ধীরে ধীরে তার গলায় থাকা শাল খুলে দেয়। এই শীতের রাতগুলোতে আমার সবচেয়ে বেশি দরকার তোমার কাছে থাকা। রাত্রি বলে, আমারও। তাদের চোখে তখন অনেক কিছু বলা হয়, কিন্তু মুখে কিছু বলা হয়নি। এক রাতে ঝড় উঠেছিল। রাত্রি একা ছাদে দাঁড়িয়েছিল। অনেক এসে কাঁধে হাত রাখে। ভয় পাবি না, সে ফিসফিস করে। ভয় তো লাগে, তবে তুমি আছো বলে সাহস পাই।
একটু ঘুম আসা গলা থেকে বেরিয়ে আসে, তোমার শরীরটা আমার হাতে থাকলে ভালো লাগত। রাত্রি একটু পিছিয়ে আসে, আমি ঠিক পারছি না। আমি তোমাকে কখনো চাপ দিইনি, তবে তোমার প্রতিটা স্পর্শ চাই আমার মনে। রাত্রি তখন চোখ বন্ধ করে ধীরে তার হাত অনেকের হাতে দিয়ে দেয়। বাতাস বইছে, চাঁদ আড়ালে, তাদের নিঃশ্বাস মিলছে, হাত ছুঁয়ে যাচ্ছে, কিন্তু কিছুক্ষণ পরই থেমে যায়। এক দুপুরে রান্নাঘরে অনেক হঠাৎ বলল, তুমি কি আমার কাছে আসবে? একটু কাছে? রাত্রি নীরবে মাথা নাড়ে, পা ধীরে এগিয়ে আসে। তারা মুখোমুখি দাঁড়িয়ে। অনেক ধীরে তার গালের কাছে হাত রেখে বলে, আমার কাছে এসো, আমি তোমাকে চাই। রাত্রির চোখ ভিজে আসে, তুমি যেদিনই চাইবে আমি তোমার হব। একটি বিকেলে বৃষ্টি আসে, মাঝে মাঝে ঝিমঝিম শব্দ। তারা একসাথে রান্নাঘরে। রাত্রি হঠাৎ অনেকের হাত ধরে তার কোমর ঘিরে নেয়। অনেক জড়িয়ে ধরে দুই হাতে শক্ত করে। একটু দীর্ঘ মুহূর্ত, তারপর স্পর্শ বাড়ে, চুমু গাঢ় হয়। তাদের শরীর এক হয়ে যায়, বাতাসের গন্ধে ভেসে যায়। কেউ বাইরে নেই, কেউ ভেতরে নেই, শুধু আছে তাদের দুইজন। অনেক চুপচাপ মৃদুস্বরে বলে, আমি তোমাকে হারাতে চাই না, কিন্তু জানি আমাদের পথ সহজ নয়। রাত্রি মাথা নিচু করে বলে, তুমি আমার সব, তুমি থাকো পাশে, আমি সব সামলাব। তারা তখন এক চাঁদের আলোয় গোটা রাত জুড়ে নিঃসন্দেহে বেঁধে থাকে একে অপরের বুকের কাছে।